Hello guys, আমি ফারুক, আবারও চলে আসলাম আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হবে খুবই স্পেশাল, কারণ আজকে আমি আসছি হাওর এক্সপ্লোর করতে। আর সাথে আছে আমার লুঙ্গি এদিকে পরানো, আর সাথে আছে একটি house boat, sorry house boat না, আমার একটি ছোট ডিঙ্গি নৌকা আমাদের এখানে হাওরে আমি পাইছি। সো এটা দিয়ে আমি হাওরের কিছু স্পেশাল ফুটেজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো দেরি না করে চলুন শুরু করি। স্পেশালের পাশাপাশি থাকছে আবার খুবই বিপজ্জনক আমার জন্য, কারণ এদিকে ডিঙ্গি নৌকাটির এদিকে এই গলইটা ভাঙা, আবার এদিকে আছে আবার এই গলইটাও ভাঙা। কারণ আমাকে একদম নৌকার মিডিলে থেকে আমাকে নৌকাটা বেয়ে হাওরের একদম মাঝখানে যেতে হবে। আর যদি এদিক সেদিক হয় নৌকার দুনো দিক দিয়ে পানি উঠবে, আমি একদম হাওরের মাঝখানে থাকবো। সো দেরি না করে দেখি আজকে কি ঘটে, তাও আপনাদেরকে একটি সুন্দর মুহূর্ত উপভোগ দেওয়ার চেষ্টা করব। সো চলুন আমার সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন স্কিপ না করে। সো প্রথমেই আমি নৌকাটির রশিটা খুলে নেব। আর জানি না নৌকাটা কার, যদি চাচা আসে, যদি দেখে কেউ, আমার আজকে বারোটা বাজবে। আর নৌকাটি আসলে খুবই সিকিউরভাবে বাঁধছে, কারণ এখানে বান্ধা দিচ্ছে একটা, আবার এদিকে আবার চাচা এদিকে আবার একটা বাঁধছে। সো তারপর আমি একটু চুরি করে নৌকাটি নিয়ে যাই আপনাদের জন্য। তো তারপরেও আমি নৌকাটি একটু মেরে দিই, তারপর যা হবার হবে, আগে একটা সুন্দর ট্যুর দিয়ে আসি। সো নৌকাটি এদিক দিয়ে আমি ছুটাই নিলাম। সো নৌকা মোটামুটি ছুটানি শেষ। এখন আমরা নৌকাটা পানিতে ভাসাই দেব সম্পূর্ণভাবে। খুবই বিপজ্জনক, কারণ যেদিকে উঠি এদিকে পানি, আমাকে হাঁটু পানির উপরে নেমে তারপর নৌকাটিতে উঠতে হয়েছে। একটু এদিক সেদিক হলে পানি উঠে। সো আমি আমার গন্তব্য থেকে অনেকটা দূরে চলে আসছি। হ্যাঁ, এই তো। তো বারবার বিপজ্জনক বলার কারণটা হচ্ছে, কারণ নৌকাও ভাঙা একদিকে, আবার আমার হাতে কোনো নৌকা পাওয়ার জন্য লোক নাই, আমার হাতে আছে একটা লাঠি। সো এই ছোটো লাঠি দিয়ে আমাকে আবার বিলের মাঝখানে যেতে হবে। আর প্রচুর ঘাস, ঘাস থাকার কারণে নৌকা একদম চলতেছে না। সো তাও আমি এক হাতে বাইতেছি আর এক হাতে আমার এদিকে মোবাইল। দেখা যাক, এটা খুব উল্টাপাল্টা করতেছে যেদিক থেকে যেদিকে যায়। তো আমিও যাইতেছি এদিকে। ও কেউ আবার দেখলে সমস্যা আছে, সমস্যা নেই, ম্যানেজ করা যাবে। যদি ভালো বইটা হতো তাহলে আবার এত সমস্যা ছিল না, তো যে কোনোভাবে ইয়ে করা যেত। ও মা, না এখন একটু মনে হয় পানি কম আছে এখানে। পাখি দেখছিলাম খুবই সুন্দর, ধরতে পারলাম না, ওদের কাছে যেতে পারলাম না। পাখিগুলো আমাকে দেখার আগে চলে দিল। পাখিগুলো আসলে খুব সুন্দর ছিল, মনে হয় অতিথি পাখি। তো এদিকে আমি এই ঘন ঘাসের উপর দিয়ে নৌকাটা নিতেছি, ভাঙ্গা নৌকা। আবার এই লাঠি দিয়া এটা খুবই টাফ আমার জন্য।
ও আমি আবার এক হাতে পাইতেছি, এক হাতে আমার রেকর্ডিংয়ের জন্য মোবাইল হাতে। গাইস, আমি একটা খুবই ফ্রেমিং ভিউ পাইছি, সো এই ভিউটার কাছে আমি যাওয়ার চেষ্টা করতেছি। আর ফ্রেমিং ভিউটা আসলে চাচা একজন নৌকা পাইতেছে, কারণ মনে হয় এখানে কারেন্ট জাল বা জাল বা এরকম কিছু উনি পাতাইছে মাছ ধরার জন্য। আর আমাদের এদিকে মানুষ কিন্তু ক্যামেরার সামনে আসাটা একটু ইয়ম ফিল করে, অকওয়ার্ড ফিল করে। তারপর আমি দেখি চাচাকে একটু রাজি করানোর চেষ্টা করব। আর আমিও আসলে এরকম ভিডিও তো তেমন বেশি করি না, তো তারপরও চেষ্টা করি দেখি চাচাকে রাজি করানো যায় কিনা। ভিউটা আসলে খুবই সুন্দর। সো আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে একটু দেখাই। সো দেখেন এই হচ্ছে সেই ভিউটা। সো আমি কাকার কাছে যাই, দেখি কাকা কী করে, আর দেখি কাকা কতটুকু মাছ পাইলো। তো গাইস, খুবই দুঃখজনক, এদিক দিয়ে চাচা চলে যাইতেছে, আমি যাওয়ার আগেই চাচা চলে যাইতেছে। তারপরে আমি চাচার একটা ব্যাকগ্রাউন্ড থেকে কিছু ফুটেজ নেওয়ার ট্রাই করছি, কিন্তু দূর থেকে আমি চাচা চাচা বললাম যে চাচা আমি একটা ভিডিও নিতে পারিনি না। তো চাচা আমার আরও দেখাই দিচ্ছে এদিক দিয়ে যে গরু পার হইতেছে পানি দিয়ে, যে এটার একটা ফুটেজ নেওয়ার জন্য খুব সুন্দর লাগবে বলে।
ওই গরু দিয়ে করো, ওই সামনে ওই গরু করতে হাতে।
সো আমি ওইটার জন্য দৌড়ে আসতেছি, তাও গরু দেখে আমার আগেই পার হয়ে যেতেছে। তো তারপর আমি চেষ্টা করতেছি, নৌকা এদিক দিয়ে পারতেছি না ভাই যেতে। এই যে গরু এদিক দিয়ে বিলের মাঝখান দিয়ে যেতেছে এক পার থেকে ওই পারে। তো চাচা আমাকে বলছে যে এইটা দেখার জন্য। লাস্ট অপশনটা আমার হাতে শেষ, যেটা ছিল লাঠি, ওইটা ভেঙে গেছে। এখন নৌকা আমি পারে কোনো রকম ঘেঁষাইয়া হাত দিয়ে টাইনা টাইনা তার জায়গা দেওয়ার চেষ্টা করতেছি। সো গাইজ, আমার হাতে থাকা লাস্ট অপশনটাও সেটা ভেঙে গেছে। সো তো নৌকা পাওয়ার জন্য আমার আর হাতে আর কোনো অপশন নাই। তো আমি লাস্ট মিনিট আপনাদেরকে হাইটা হাইটা কিছু এক্সপ্লোর করার চেষ্টা করতেছি, যে বিলের চারপাশ বা বিভিন্ন কর্নারগুলো যেখানে সুন্দর সুন্দর ভিউ আছে সেগুলো আপনাদেরকে দেখার চেষ্টা করব। সো আমি একটি বিলের পাশে, এটা ফিশারির মতো আছে, মানে ফিশারি বলা যায় না এটাকে, কারণ এখানে কোনো মাছ চাষ হয় না। বিলের যেই মাছগুলো আসছে সেগুলোই এখানে আসে বন্যা হলে। আর সেখানে ওঠার চেষ্টা করছি, কারণ সেখানে কিছু সুন্দর সিনারি আছে, যেমন জারুল ফুল, জারুল গাছে মানে চারপাশ ঘিরে আছে। তো আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পারতেছেন। তো জারুল ফুলগুলো আমি দেখাই। এই যে পাশাপাশি কিন্তু আমাদের এই হাওরে আরও একটি সুন্দর ভিউ পয়েন্ট আছে। সো সেই ভিউ পয়েন্টটা হচ্ছে, কারণ এই যে বিলটা আমি দেখাইলাম একটু আগে, সো সেই বিলের প্রধান পানিপথ যেটা, মানে প্রধান যে পানি আসে যে নালাটা, সেই নালাটা, কারণ সেখানে দুই পাশেই যে হিজল গাছ, জারুল গাছ, এই গাছগুলোর যে শত বছর দেখে এখানে দাঁড়িয়ে আছে, এটা সত্যি খুব সুন্দরভাবে।
আজকের ভিডিও এই পর্যন্তই। অনেক কিছু দেখানোর ট্রাই করছি, তো আসলে দেখাতে পারি নাই। নৌকাটা মাঝপথে আমাকে ঠকিয়েছে। আর যেহেতু প্রায় বিকেলের শেষ প্রান্তে, তো আশেপাশে কেউ নাই। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে, হয়তো পরবর্তী ভিডিওতে আমরা নতুন কিছু দেখার ট্রাই করবো। সো সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
I'm sorry, but don't wanna talk. I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand, they don't understand. So then when I'm finished, I'm all about my business and ready to save the world. I'm taking my misery, making my bitch can be everyone's favorite girl.